আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু। দেশে এবং দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি যেখানটায় আছি মৌজা হিসাবে মুরাদপুর মৌজা, এটা আমাদের ঢুলিপাড়া চৌমুহনী। তো সুন্দর একটা জায়গা আছে, নয় শতকের একটা জায়গা আছে, এই জায়গাটা দেখানোর জন্য নিয়ে আসছি। তো এই যে আমি ঢুলিপাড়া যে মেডিকেল রোডটা দেখিয়ে দিচ্ছি এখানে জুম করে। তো এখানে পাশেই রাস্তাটা, মেন রোডের যে রাস্তাটা ওটা দেখা যাচ্ছে দেখেন। আর রাস্তাটা সুন্দর আছে, প্রাইভেট কার ঢুকবে, আরও ক্লিয়ার হয়ে যাবে। যেহেতু ট্রাক্টর ঢুকে প্রাইভেট কারও ঢুকবে, আমি ট্রাক্টর ঢুকছে এটা আপনাদেরকে প্রমাণটা দেখিয়ে দিচ্ছি। এই যে ট্রাক্টর, তো যেখানে ট্রাক্টর ঢুকে সেখানে প্রাইভেট কার তো ঢুকবেই, আরও ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে সুন্দর নয় শতকের একটা জায়গা আছে, প্লট আছে, আমি প্লটটা দেখিয়ে দিব। মেইন রোড থেকে বেশি একটা দূর নয়। আপনারা যারা কুমিল্লার আশেপাশে এবং কুমিল্লা ইপিজেডের আশেপাশে ঢুলিপাড়া আশেপাশে জায়গা চাচ্ছেন তাদের জন্য এই জায়গাটা খুব একটা সুন্দর জায়গা। এই যে আমি যেখান দিয়ে যাচ্ছি দেখবেন সুন্দর রাস্তা ক্লিয়ার আছে, তবে আর একটু সুন্দর হবে পরবর্তীতে। আমি এখন মূল জায়গাটায় নিয়ে যাচ্ছি। একবারে সরাসরি এই যে আপনার বারো চোদ্দো ফিটের যে রাস্তা আছে, এই যে বারো চোদ্দো ফিটের রাস্তা, এই বারো চোদ্দো ফিটের রাস্তা দিয়ে এসে সরাসরি আপনি প্লটটায় ঢুকতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে স্কোয়ার স্কোয়ার নয় শতাংশ জায়গা, সুন্দর একবারে। আসলে এত ফ্রেশ জায়গাটা পাওয়াটা কঠিন। একবারে সম্পূর্ণ নির্ভেজাল, কাগজপত্র সম্পূর্ণ নির্ভেজাল আছে, কোনো সমস্যা নেই। আশপাশটা দেখিয়ে দিচ্ছি, মোটামুটি অনুমতিও ভালো পাবেন। আপাতত এমনি টিন শেড করা আছে, ভাড়াও আছে। চাচি এমনি তো গ্যাস নাই না?
না, সিলিন্ডার।
সিলিন্ডার চলে না?
বসাইয়ে।
না বসবো না, বসবো না। এমনি রুম রুম এমনি রুম কয়টা করা আছে?
সিলিন্ডার। রুম চারটে।
চারটা করা আছে না? আর এমনি চারটা রুম করা আছে আপাতত। আর এমনি একটা সেফটি ট্যাঙ্কি করা আছে বড়। চারিদিকটা দেখিয়ে দিলাম আমি। তো আরেকটা সুবিধা আছে, এটা দুই দিকে রাস্তা আছে। যেমন এটার, এটা হলো এই যে এদিক দিয়ে আমাদের যে মেডিকেল রোড এটা দেখা যাচ্ছে, এটা হলো মেন মেডিকেল রোড।
আমরা যেখানটায় আছি এখানে ভাঙ্গা বিল্ডিংয়ের পাশেই, আশেপাশে সব বহুতলা। তো দর্শক, যেহেতু ইপিজেড গেট থেকে আসতে এখানে পাঁচ টাকা ভাড়া লাগে, তো এখানে জায়গাটা মূল্য হওয়াটা এটাই স্বাভাবিক। তারপরেও আমি কথা রাখি মালিকদের সাথে, তো এখানে গন্ডা হিসাবে দিতে পারবেন। মালিক আস্কিং রেট যেটা চাইছে আর কি, আপনার প্রতি গন্ডা চাইছে মনে করেন পঞ্চান্ন লক্ষ টাকা গন্ডা। একটু কথা বলার সুযোগ আছে, বসে কথা বলা যাবে। পঞ্চান্ন লক্ষ টাকা গন্ডা, নয় শতক। তো ঠিক আছে দর্শক, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যাদের প্রয়োজন হয় আমাদের সাথে সরাসরি কথা বলবেন। সন্ধ্যার পরে ফ্রি থাকি, সন্ধ্যার পরে কল দিবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। তো ইনশাআল্লাহ কথা বলবো আপনাদের সাথে, সময় দিব, সমস্যা নেই। আমরা সরাসরি মালিকের সাথে বসিয়ে দেব, আলোচনা একটু কম করার সুযোগ আছে। তো ঠিক আছে দর্শক, আজ এখানেই ভিডিওটা শেষ করলাম। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চু এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।